নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাস আমি আপনাদের বিগত দিনেও মানে মাসিক যে মাসের মাঝখান থেকে যে আলোচনাটা করি সেটাই আপনাদের কাছে এই মাসে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এই মাসটা খুব আপনাদের কাছে ভাইটাল। কারণ এই মাসে আমি বলেছিলাম যে, যেহেতু মান্থলি রাশিফল দিয়েছিলাম সেপ্টেম্বর মাসটা, যে এই মাসে একাধিক মানে আমাদের উৎসব রয়েছে, সবচেয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব রয়েছে দুর্গাপূজা। এরপরেও যে গ্রহণ রয়েছে, অলরেডি একটা গ্রহণ আমরা কিন্তু কাটিয়েছি যেটা ভারতবর্ষে দৃশ্যমান বা ভারতবর্ষে এফেক্টেড, এবং সেই বারো রাশির উপর এফেক্টেড সেটাও আমি আলোচনা করেছিলাম। এরপরই রয়েছে আবার আপনার একুশ তারিখ আপনার সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড কি? সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড? না, সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু রাশির উপরে কিন্তু এফেক্টেড। কারণ আমি প্রোগ্রামটা করছি আপনাদের সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া প্রোগ্রামটা কিন্তু all over Indian, all over ওয়ার্ল্ডে সবার কাছে প্রোগ্রামটা পৌঁছে যাচ্ছে। সুতরাং একুশ তারিখে যেমনি আপনার রয়েছে আপনার সূর্যগ্রহণ, মহালয়, তারপরে তার আগে রয়েছে আপনার বিশ্বকর্মা পুজো, এর মধ্যে চলছে শ্রাদ্ধ পক্ষ, এরপরে আসবে দেবী পক্ষ, তারপরে দেবী পক্ষ শেষ আবার লক্ষ্মী পুজো। সুতরাং দশ তারিখ থেকে দশ তারিখ অর্থাৎ tenth September to tenth October কেমন যাবে পুজোর মাস, যদি আমি আলোচনা করেছি তা আরো ছোট করে, কেন গ্রহ রাশি ট্রানজিট তো হচ্ছেই, সূর্য ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, সিচুয়েশনটা মঙ্গলও ট্রানজিট, মঙ্গল তেরো তারিখে, সূর্য সতেরো তারিখে। সুতরাং এই যে ট্রানজিট, সুতরাং সেটা আপনার ক্ষেত্রেও প্রভাব পড়বে এবং নেগেটিভটা কতটা কেটে গিয়ে আপনি পজিটিভটা কতটা আসছে বা পজিটিভটা একটু কমে গিয়ে কতটা নেগেটিভ প্রভাবটা আপনার উপর পড়বে। কারণ আমরা প্রত্যেকটা দিন অপেক্ষায় থাকি যে আজকে আমার দিনটা একটু ভালো কাটুক, কেউ চায় না তার দিনটা খারাপ যাক না, তার জন্যই কিন্তু এই রাশিফলটা আপনাদেরকে দেওয়ার জন্য। অর্থাৎ এই যে মাসিক রাশিফলের সাথে সাথে যে টেন টু টেন, অর্থাৎ আপনি অক্টোবর মাসে আরো দশটা দিন এক্সট্রা জানতে পারছেন। এর সাথে সাথে আপনি সাপ্তাহিক রাশিফলটা আরো বেটার আপনি জানতে পারবেন, এর সাথে আপনি দৈনিক রাশিফলটা আরো ক্লিয়ার হচ্ছে আপনার কাছে। সুতরাং এগুলো মানে অনেক বেশি আপনার কাছে ক্লিয়ার করে দেওয়ার জন্য এই প্রোগ্রামটা আপনাদের কাছে। চলুন তাহলে আজকে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। একদম আমি ভেঙে ভেঙেই বলবো আপনাদের কাছে, শরীর স্বাস্থ্য থেকে আপনার আরম্ভ করে আপনার কেরিয়ার পর্যন্ত। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই tenth September to tenth October কিরকম যাবে? প্রথমে বলি, আপনাকে বলবো অন্তত চোদ্দ তারিখ পর্যন্ত একটু কথাবার্তার মধ্যে নিজেকে একটু কন্ট্রোল রাখবেন।
এবং নিজের শরীরের প্রতি সচেতন থাকবেন। প্রেশারটা বাড়তে পারে, সুগারটা বাড়তে পারে, চিড়চিড়ে মেজাজ হতে পারে, হার্টের কোনো প্রবলেম আসতে পারে। এবং এই সময় কিন্তু মানসিক একটা চাপ আসবে, পুলিশি কোনো কেস বা কেউ বিনা কারণে আপনার বদনাম, আইনি কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, এগুলো আসতে পারে। এবং চুরি বা লস হতে পারে, কোনো কাজ ডিলে হতে পারে। এটা চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত এরকম প্রবলেম আপনি ফেস করতে পারেন। কিন্তু কিন্তু পনেরো তারিখের পর থেকে যার আস্তে আস্তে অনেকটা নর্মাল হবে। কিন্তু তাও বলবো আপনাকে আমি, রাস্তায় চলাফেরাতে, কথাবার্তা বলাতে, লোকজনের সাথে মেলামেশাতে বা ডিলিংসে আপনি অবশ্যই নিজেকে চোখ কান খুলে চলবেন, নাহলে বিনা কারণে আপনার হোঁচট খাবেন। হোঁচট মানে রাস্তায় হোঁচট শুধু বলিনি, হোঁচট মানে কথায় কথা আপনার বাধা বিঘ্ন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার এই সময় কিন্তু ধার না দেওয়াটাই বেটার হবে কাউকে। যদি কাউকে অর্থ ধার দেন তাহলে কিন্তু সে টাকা ফেরত পেতে আপনাকে কিন্তু অনেক কসরত করতে হবে। এবং তেরোই সেপ্টেম্বর পর থেকে কিন্তু আপনাকে মানে কি বলবো, এই চাপটা কিন্তু অনেক বেশি বাড়তে আর্থিক জায়গাটা। আপনাকে বলবো মানে মানে বৃশ্চিক রাশি লোকেদের আটকে থাকা কাজ উদ্ধার হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, কিন্তু আপনাকে অনেক বেশি প্রেশার দিতে হবে, আপনাকে নক করতে হবে। কর্মক্ষেত্রে সফলতা পাবেন আপনি, কর্মক্ষেত্রে সফলতা পাবেন আপনি, সেখানে অর্থ আসবে, কিন্তু আপনি লেগনেন্সি করলে হবে না। কনফিডেন্স থাকুক কিন্তু ওভার কনফিডেন্স থাকবেন না, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে। অর্থাৎ আপনার অর্থ আসবে কিন্তু আপনাকে ধার দেবেন না, কারোর কথা কোথাও ইনভেস্ট করার আগে ভেবে চিন্তে করবেন, অবশ্যই কারোর থেকে অ্যাডভাইস নিয়ে নেবেন আপনার হিতাকাঙ্ক্ষী কারোর থেকে, এবং ভালো কোনো অ্যাস্ট্রোলজার, ভালো কোনো তান্ত্রিকের সাথে কনসাল্ট করে নেবেন, তাহলে সেটা আপনার সুবিধা হবে। চলে আসছি আপনার বৃশ্চিক রাশির ফ্যামিলি লাইফটা। এই সময় কিন্তু আপনার মানে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কোনো সরকারি নোটিশ, সরকারি কোনো চাপ হতে পারে, বা আমার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে, তার জন্য মানসিক অস্থিরতা, আটকে থাকা, অর্থ পেতে গিয়ে আপনার অনেক চাপ হতে, যেটা বললাম। পনেরো তারিখের পর থেকে আপনার কিন্তু আর্থিক জায়গাটা বা ফ্যামিলি জায়গাটা আস্তে আস্তে নর্মাল হবে এবং এই সময় ফ্যামিলি লোকের অনেকটা সময় কাটাবেন এবং আপনি মানে নিজের মধ্যে যে কনফিডেন্টটা সেটা আসবে, কিন্তু আমি বারবার বলবো ওভার কনফিডেন্ট না রাখাটাই বেটার হবে। চাকরির জায়গাটা বলি, চাকরির জায়গাটা কিন্তু তেরো তারিখ পর্যন্ত আপনার সতর্ক সচেতন থাকতে হবে। কোনো অফিস পলিটিক্সে আপনি জড়িয়ে পড়তে হয়, সেটার জন্য অনেক লেন্দি প্রসেস হয়ে যেতে পারে, সেটা একদমই যাবেন না। আপনার সুনামটা অন্য কেউ পেতে পারে, কিন্তু সেটা চোদ্দ তারিখ পর থেকে পনেরো তারিখের পর থেকে সেটা কিন্তু আস্তে আস্তে আপনার জায়গাটা ঠিক হবে। অর্থাৎ শুক্রের চেঞ্জ, মঙ্গলের চেঞ্জ, বুধের চেঞ্জ, এটা কিন্তু আপনার কাছে অনেকটাই ডেভেলপ করে। অর্থাৎ আপনার মানে যখন মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে মেনলি, তখন কিন্তু আপনার কাজে যারা ডেভেলপ করবে, আপনার সুনাম বাড়বে, আপনার মানে অফিসে আপনার যথেষ্ট সুখ্যাতি হবে, ধনলাভ পদলাভ হবে। বৃশ্চিক রাশির মানে শিক্ষা জায়গাটা বলে নিই, শিক্ষার জায়গাটা কিন্তু আপনার মানে দেখা গেল আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু পড়াশোনায় মন বসবে, আপনি নতুন কোনো ক্রিয়েটিভিটিতে বা কোনো অ্যাক্টিভিটি জয়েন করবেন, রেজাল্ট ভালো হবে। ইন্টারভিউ হয়তো যাবেন আপনি দিতে, আপনার দেরির কারণে হয়তো ইন্টারভিউটা লেট হয়ে গেল, আপনার ক্যান্সেল হয়ে গেল, মানে সুযোগ হাতছাড়া হতে পারে, দৌড়ঝাঁপটা ব্যর্থ হতে পারে। আঠারো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি চাপ নিতে হতে পারে, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে অনেক বেশি চাপ হতে পারে। রাস্তাঘাটে চলাফেরাতে সতর্ক থাকবেন, বিশেষ করে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ থেকে তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত চোট আর লাগতে পারে, দুর্ঘটনা, পেটের প্রবলেম হতে পারে, ঝগড়া অশান্তি জড়িয়ে জড়িয়ে পড়তে হয়। চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে জায়গাটা নর্মাল হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তান জায়গাটা কিন্তু আপনার চিন্তা বাড়বে। আপনার নিজে যদি মানে মহিলা হন, বিশ্বাসী লোকের প্রেগনেন্ট মহিলা হন, তাহলে কিন্তু আপনার তাই সেই ব্যাপারটা আপনার চিন্তা বাড়বে। আপনাকে বলবো এই মাসের ডেট অ্যাভয়েড করতে, বিশেষ করে তিরিশ তারিখ পর্যন্ত। আপনার সন্তানের ফিউচার নিয়ে একটু চিন্তা হতে পারে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে সন্তান বড় হয়ে থাকে তার কেরিয়ার নিয়ে চাপ থাকবে, চিন্তা বাড়বে। এবং আপনাকে বলবো তেরো তারিখ পর্যন্ত সন্তানের শরীরটা নিয়ে সচেতন থাকতে হবে। চোদ্দ তারিখের পর থেকে অর্থাৎ দশ তারিখ থেকে তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত সন্তানের শরীরটা নিয়ে চিন্তা থাকবে, পেটের প্রবলেম, অ্যালার্জি এগুলো হতে পারে। চোদ্দ তারিখ পর থেকে কিন্তু আস্তে জায়গাটা নর্মাল হবে। চাকরিজীবী যদি হয়ে থাকেন আপনি, আপনার যেটা বললাম সেটা অবশ্যই মেনটেন করে চলবেন। এবং ব্যবসা যেটা একবার বলি, মানে আপনার চাকরিতে পদোন্নতি হবে, কিন্তু আপনাকে কিন্তু নিজেকেও কন্ট্রোল রাখতে হবে, কাজে নেগলিজেন্সি করবেন না, লেথার্জি দেখাবেন না, কাজে কিন্তু মন দেবেন, যে কাজ কাজ ফেলে পেন্ডিং করে রাখবেন না, তাহলে কিন্তু কাজে উন্নতি হবে, আর্থিক জায়গাটা আপনার উন্নতি করতে পারবেন। এবং আপনার কিন্তু কর্মের জায়গাটা কিন্তু বড় সাকসেস, আপনি ইনক্রিমেন্ট বা প্রমোশন আপনার হতে, কিন্তু আপনাকে বলবো অফিসে কিন্তু ষড়যন্ত্র আপনার এগেনস্ট হবে, প্রমোশন মুখের সামনে আটকেও যেতে পারে, আপনাকে কেউ চাপে ফেলতে পারে, সেটা কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত। তারপরে সময়টা অনেকটাই আপনার বেটার হবে। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু এই সময় সরকারি যে প্রবলেম অনেকটাই মিটিয়ে নিতে পারবেন, ব্যবসা উন্নতি হবে, লাভ হবে, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে, আটকে থাকা অর্থ পাবেন এবং ব্যবসায়ীদের সময়টা কিন্তু পনেরো তারিখের পর থেকে অনেকটা আরো বেটার হবে। রিলেশনের জায়গাটা বলি, আপনার কিন্তু এই সময় পার্টনারের ক্ষেত্রে বিশেষ করে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত পার্টনারের কোনো মুড সুইং হতে পারে, পার্টনার একটু খিটখিটে মেজাজের হতে পারে। এই সময় পার্টনারে দেখা গেলো শরীরটা নিয়ে একটু বিশেষ প্রবলেম, বিশেষ করে দেখুন ইনফেকশনের প্রবলেম, ফোড়া হতে পারে, চুল পড়ে যাওয়া, এগুলো হতে পারে। পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনার পার্টনার জায়গাটা কিন্তু ভালো হবে, পদলাভ হবে, ধনলাভ হবে এবং এই সময় কিন্তু আপনার পার্টনার আগের চেয়ে কিন্তু হেলথও ভালো হবে এবং একসাথে আপনার ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল দিলাম, তাও আপনাদের বলছি এই যে টেন্থ টু টেন্থ অর্থাৎ টেন্থ সেপ্টেম্বর টেন্থ অক্টোবর আপনাদের যথেষ্টটা মিলবে।
যথেষ্ট মিলবে এবং আপনাদের ভালো লাগবে, দেখবেন নিজে আরো বেশি ইন্টারেস্ট হবে এটা দেখতে। তার জন্য কিন্তু আরো আপনাকে এর সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে। এবং এরপরে আমি সমস্ত মানে এই শারদীয়া পূজার সমস্ত প্রোগ্রামই আপনাদেরকে প্রেজেন্ট করবো, সেগুলো আপনি প্রোগ্রাম ফলো রাখবেন। যদি এর মধ্যে কোনো তন্ত্র উপায় কোনো কর্মের জন্য আপনার যোগাযোগ করতে ইচ্ছা হয়, তন্ত্র রিলেটেড কোনো কর্মের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে যারা আছেন, যারা আপনাদের ডেট অফ নেই প্রেডিকশন করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু আমি একটা কথাই বলি, এই যে তন্ত্রের মাধ্যমে কাজ, এটা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে কিন্তু অনেক আগে থেকে সেটা যোগাযোগ, যেহেতু একটা শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, এরপর দেবীপক্ষ খুব ভালো সময়, প্রত্যেকটা তান্ত্রিক এই সময় কিন্তু অপেক্ষা করে বসে থাকে। শুধু আপনি আজকে বলেন কালকেই কাজ পাবেন তা না, আপনাকে অনেক আগে থেকে এই জন্য যোগাযোগ করতে হবে। যাই হোক, আপনার দেশে বিদেশে যেখান থেকে যোগাযোগ করতে চান, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো ধর্মাবলম্বীর লোকেরা, কেন এই পুজো সবার জন্য, সবাই আনন্দ করুন, নিজের আনন্দ যেন অন্যের যেন কোনো প্রবলেম না হয়, এটা মেনটেন করবেন। আর অবশ্যই ভালো থাকবে, অবশ্যই পুজো কাটান খুব সুন্দরভাবে। নমস্কার, ভালো থাকুন।